ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সাম্প্রতিক উত্তেজনা ও সংঘাতের পর অনেকেই ভেবেছিল ইরান হয়তো কিছুটা কোণঠাসা হয়ে পড়বে, কিন্তু বাস্তব চিত্র ঠিক তার উল্টো। ক্ষতবিক্ষত অবস্থান থেকে আরও শক্তিশালী হয়ে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে তেহরান। শত্রুপক্ষের হামলায় যেসব মিসাইল কারখানা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলোর বেশিরভাগই ইতিমধ্যে মেরামত সম্পন্ন করেছে ইরান। শুধু তাই নয়, ভবিষ্যতে ইসরায়েল ও আমেরিকার সম্ভাব্য আক্রমণ মোকাবিলায় দেশটির প্রতিরক্ষা কাঠামো নতুন করে ঢেলে সাজানো হচ্ছে। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে ক্ষেপণাস্ত্র শক্তিতে। যেসব মিসাইল দিয়ে আগের সংঘাতে শত্রুপক্ষকে চাপে ফেলেছিল ইরান, সেগুলোর উৎপাদন আরও বাড়ানোর নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে চলছে আধুনিকায়ন, মিসাইলগুলোকে আরও নিখুঁত, দ্রুতগতির এবং বিধ্বংসী করে তোলার কাজ। এই প্রেক্ষাপটেই আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করেছে একটি বড় খবর। প্রথমবারের মতো প্রায় দশ হাজার কিলোমিটার পাল্লার একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান, এমনটাই দাবি করছেন বিশ্লেষকরা। গত উনিশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য প্রকাশ করেন ইরানের রাশিয়া ও ককেশাস বিষয়ক বিশেষজ্ঞ অধ্যাপক মেহেদি সাইয়েদ তাবরিজি। তার দাবি অনুযায়ী, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে পরিচালিত হয় এবং রাশিয়ার সম্মতি নিয়েই এই পরীক্ষা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে, ইরানের সেমনান সামরিক ঘাঁটি থেকেই এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। দশ হাজার কিলোমিটার পাল্লার অর্থ হল, ইরান থেকে ছোড়া এই মিসাইল তাত্ত্বিকভাবে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল পর্যন্ত পৌঁছাতে সক্ষম। নিউ ইয়র্ক কিংবা ওয়াশিংটন ডিসিও এখন আর পুরোপুরি ধরাছোঁয়ার বাইরে নয়। এই পরীক্ষার সময়টাও ভীষণ তাৎপর্যপূর্ণ, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমনের ঘটনাকে কেন্দ্র করে সামরিক পদক্ষেপের হুমকি দিচ্ছেন, ঠিক তখনই এমন একটি পরীক্ষার খবর সামনে এলো। যদিও তেহরান আনুষ্ঠানিকভাবে এখনও এই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি, তবুও সামরিক বিশ্লেষকদের মতে এটি স্পষ্টতই ওয়াশিংটনের উদ্দেশ্যে একটি শক্ত বার্তা। ইরানকে আক্রমণ করার আগে শত।